এ কেমন খেলা রে ভাই! দেখো, কালকে এসেছিলাম মাসির বাড়ি। সকালে উঠে ছাদে গিয়ে প্রথমে একটা কলা খেয়ে ভাগ্নির সঙ্গে দুষ্টামি করতে করতে ভাইয়ের সঙ্গে হিন্দি কথা বলা শিখছিলাম। ক্যা বলনা চাইয়ে?
छत पर छात।
হ্যাঁ বন্ধুরা, কেউ যদি হিন্দি কথা শিখতে চাও তাহলে এই ভাইটার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি এখানকার রাধাকৃষ্ণ মন্দিরে। আর এখানকার মানুষের মুখে শুনলাম নাকি এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা নাকি তিনশো বছরেরও বেশি পুরানো মন্দির। তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে এলাম রথের পাশে। হ্যাঁ বন্ধুরা, এই রথটাই কালকে টানা হবে। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলি রথের চাকা। অনেকক্ষণ তো ঘোরাঘুরি হলো, তাই চলে এলাম একটা চায়ের দোকানে। চা আর তার সঙ্গে সিংড়া খেয়ে চলে এলাম ভেলপুরি খাবার জন্য। সত্যি বলতে কি ভেলপুরিটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তারপরে ভেলপুরি খেয়ে চলে এসেছিলাম একটা খেলার কাছে, কিন্তু চারপাশে যে চালের বস্তা এবং তেল বোতল কির জন্য রাখা সেটা আমি বুঝতে পারছিলাম না। তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে খেলা দেখার পর বুঝতে পারলাম যে যত নম্বরে দশ টাকা করে ফেলবে, এই নাম্বারটা যদি এই চরকি ঘোরালে যদি এইখানে এই নম্বরটাই লাগে তাহলে চাল বস্তা বা তেল বোতল পাবে। আমি তো এই রকম খেলা বিষ্ণুপুরে এসে প্রথম দেখতে পেলাম। তোমরা কারা এইরকম খেলা আগে দেখেছো বা খেলেছো কমেন্ট করে বলো। আর হ্যাঁ, যেতে যেতে হরে কৃষ্ণ বলতে ভুলো না জানো।